নাই, আমি নবী ওয়াদা দিলাম, আমি তোমাকে হাতে ধইরা ধইরা জান্নাতের মেহমান বানাই দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাইলে ছয়টা শর্তের কয়টা শর্ত গেল? দুইটা গেছে। কয়টা? বাইরের মাইকটা বন্ধ করে দাও। দুইটা শেষ করে দিব। দুইটা শর্ত গেছে। 1 নাম্বার, হালাল খাবার খেতে হবে। 1 নাম্বার কি খাইতে হবে? জোরে কন। রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? ছয়টা শর্ত। কয়টা শর্ত? রোজা সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? সবাই বলেন। 1 নাম্বার শর্ত কি? আবার বলেন, 1 নাম্বার শর্ত হালাল খাবার খেতে হবে। 2 নাম্বার শর্ত কি? জবানের হেফাজত করতে হবে। এই জন্য কমাস কম এই রোজার মাসে কেউ যদি আপনার গীবত, অপরের গীবত আপনার কাছে বলতে আসে, আপনি কইবেন, ভাই আমি রোজা রইছি, হুদা হুদা গীবত টিবত কি কইস না। কথা বুঝেন নাই? যদি আপনি শুনেন, আপনি শুনলো আপনার রোজা কি হয়ে যাব? হালকা হয়ে যাব। গীবত বলা যাইব না, গীবত কি শোনাও যাইব না। অবসর টাইমে রোজার মাসে সময় কাটে না, আছে না এমন? রোজার মাসে কি কাটে না? সময় কাটে না। লুডু খেলায় আসেনি, ক্যারাম বোর্ড খেলায়, ক্যারাম বোর্ড তো সারা বছরই খেলায়, লুডু খেলায়, একটু আড্ডা মারি, ও বাতাসে গিয়ে বয়ে থাকে, হ্যাঁ, একটু আলাপ করার নিয়তে যায়। আরে ভাই, আপনি রমজান মাসে একবার সুবহানাল্লাহ বলেন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা 70 বার সুবহানাল্লাহ বলার সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবে। রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা 70 ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে দিব। রমজান মাসে একবার আল্লাহ বললে, 70 বার আল্লাহ বললে যেই সওয়াব, এই সওয়াব আপনার আমার আমলনামায় দিয়ে দিব। রমজান মাসে এক রাকাত নফল নামাজ পড়লে রমজানের বাহিরে একটা ফরজ আদায় করলে যেই সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিব। কেউ যদি রমজানে মসজিদে একবার আসে, রমজানের বাহিরে 70 বার আসলে যেই সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিব। মোহতারাম হাজিরিন, রমজান মাসে যদি একটা নেক আমল করেন, কয় গুণ বাড়ে? হ্যাঁ, 69 গুণ বাড়ে। কেউ যদি রমজান মাসে একটা গালি দেয়, হ্যাঁ, আমার কথা বুঝেন নাই মনে হয়, লাভটা নিবেন, লসটা নিতেন না। লাভ নিবেন, লসও তো নেওয়ার লাগবো, এটাই তো ব্যবসা, ঠিক না? এই জন্য সওয়াব কামায়ের মৌসুম, এরকম ভাবে আল্লাহ তাআলার রহমত কামায়ের মৌসুম, জাহান্নামের আযাব বন্ধ।